আপনারা লক্ষ্য করেছেন, যেদিন থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাকে কুচবিহার পৌরসভার দায়িত্ব দিয়েছে, সেদিন থেকে এই চক্রান্ত জাল বুনে চলছে আমাকে হেনস্থা করার জন্য, অসম্মান করার জন্য, অপমান করার জন্য, কালিমা লিপ্ত করার জন্য বিভিন্নভাবে চক্রান্ত চলছে। বিভিন্ন চিঠিপত্র, ভুয়া চিঠি মমতা ব্যানার্জিকে দেওয়া, এটা নানাভাবে চলছে। এবং আপনারা এটাও দেখেছেন যে এই যে বোর্ড মিটিংয়ে যাতে কাউন্সিলররা না আসে তার জন্য ধমক চমক পার্টি অফিসে ডেকে নিয়ে দেওয়া এবং সাদা কাগজে আমার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার জন্য ধমকে চমকে ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে সমস্ত কাউন্সিলরদের সই সাবত সংগ্রহ করা এবং এই সমস্ত ঘটনাগুলোর মূলে রয়েছে দুইজন, একজন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং আরেকজন হলো আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক হিপ্পি।